أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. يا أيها الناس إنا خلقناكم من ذكر وأنثى وجعلناكم شعوبا وقبائل لتعارفوا إن أكرمكم عند الله أتقاكم إن الله عليم خبير. إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على مولانا محمد وعلى آل سيدنا مولانا محمد. اللهم. 10ই ডিসেম্বর বিশ্ব মানবাধিকার দিবস। এই 10ই ডিসেম্বর বিশ্ব মানবাধিকার দিবস জাতিসংঘ কর্তৃক ঘোষিত। আসলে মূল এবং আসল বাস্তব কথা হলো, ইসলামের সর্বজনীন মানবাধিকার প্রকৃত রক্ষক ও প্রথম ঘোষক। বিশ্ব মানচিত্রের সর্বপ্রথম ইসলাম মানবাধিকার ঘোষণা করেছেন। মানব রচিত কিছু কুসংস্কার আইন সংবিধানের মতে 1948 সালে জাতিসংঘ তার সাধারণ পরিষদে একটি ঘোষণাপত্র প্রচার করেন, যার নাম দেয়া হলো হিউম্যান রাইটস তথা বিশ্ব মানবাধিকার দিবস। আমাদের উদ্দেশ্য হলো ইসলাম মানবাধিকারের বিষয় কতটুকু অবদান, কতটুকু অবস্থা রেখেছে, ইসলামী দৃষ্টিকোণ থেকে আমরা সেই মানব অধিকারের অবস্থাটা আমরা তুলে ধরব।
মানবাধিকারের জাতিসংঘ কর্তৃক যে ঘোষণা দেওয়া হয়েছিল 30টি ধারার মতে, সেই 30টি প্রস্তাবকে ধারাকে দুইটি সূচিতে তারা বিভক্ত করেছেন। তার মধ্যে থেকে একটি হলো মানুষের সামাজিক, অর্থনৈতিক, সাংস্কৃতিক, পারিবারিক, আর একটি শাখা হলো মানুষের রাজনৈতিক এবং রাষ্ট্রীয়। এই দুইটি কর্মসূচিতে তারা বিভক্ত করেছে মানবাধিকার। কিন্তু আমাদের লক্ষ্য উদ্দেশ্য থাকবে শুধু 1948 নয়, বিশ্ব মানবতার দূত মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন এই পৃথিবীতে আগমন করেছিলেন তখন থেকেই মানুষের মৌলিক চাহিদা, মৌলিক অধিকারের কথা বলেছিলেন। সর্বশেষ মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে বিদায় হজ্জের ভাষণ দিয়েছিলেন 9 জিলহজ জাবাল রহমা তারাফার ময়দানে দাঁড়িয়ে, ওটাই হলো সর্বজনীন বিশ্ব মানবাধিকার। সেকালে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, লা ফাদলা লি আরবি আলা আজামি ওয়ালা ফাদলা লি আহমার আলা আসওয়াদ। আজকের পর থেকে নিয়ে আরবে অনারবের উপরে আরবের, কালোর উপরে সাদার, লালের উপরে সাদার কোনো অগ্রাধিকার নেই। বিশ্ব মানচিত্রে যেখানে যেই ধরনের মানুষ বসবাস করবে সকলেই তার প্রত্যেকের প্রত্যেক অধিকার নিয়ে জীবনযাপন করবে। ইসলাম এটাই আমাদেরকে শিখিয়েছেন। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পৃথিবীতে আসার পর থেকেই প্রত্যেকটা মানুষ তার অধিকার নিয়ে জীবিত বেঁচে ছিল। শুধু মুসলমান না, ইহুদি, খ্রিস্টান, হিন্দু, বৌদ্ধ সকলেই। আর মানুষের অধিকারের কথা তো সর্বপ্রথম আল্লাহ কোরআনে বলে দিয়েছেন, লাকাদ খালাকনাল ইনসানা ফি আহসানি তাকওয়িম। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, সৃষ্টির ভিতরে আমার যত মাখলুক রয়েছে, যত সৃষ্টিকৃত জীব রয়েছে, সকলের মধ্য থেকে আমি রব্বুল আলামিন মানব জাতিকে সর্বশ্রেষ্ঠতম আবহাওয়া দিয়ে সৃষ্টি করেছি। এই মানুষকে আমি রব্বুল আলামিন সবচেয়ে বেশি অধিকার দিয়েছি। অন্য জায়গায় আল্লাহ বলেন, ইয়া আইয়ুহান নাসু ইন্না খালাকনাকুম মিন যাকারিন ওয়া উনসা ওয়াজআলনাকুম শুউবান ওয়া ক্বাবাইলা লিতাআরাফু ইন্না আকরামাকুম ইনদাল্লাহি আতকাকুম ইন্নাল্লাহা আলিমুন খাবীর। আল্লাহ রাব্বুল আলামিন মানুষকে স্মরণ করিয়ে দেন, হে মানব সম্প্রদায়, আমি রব্বুল আলামিন তোমাদেরকে একজন নর এবং একজন নারী দিয়ে সৃষ্টি করেছি। এই দুইজনের মাধ্যমে তোমাদের সকলকে সৃষ্টি করার পরে আমি রব্বুল আলামিন জাতিতে বিভক্ত করেছি, গোষ্ঠীতে বিভক্ত করেছি। ওয়াজআলনাকুম শুউবান ওয়া কাবাইলা লিতাআরাফু। দুইজনের মধ্য থেকে তোমাদেরকে সৃষ্টি করার পরে বিভিন্ন জাতিতে, বিভিন্ন গোত্রে, বিভিন্ন রাষ্ট্রের ভিতরে পাঠিয়েছি। এজন্য পাঠিয়েছি যাতে তোমরা তোমাদের পরিচিতি লাভ করতে পারো। এ কারণে একের উপরে অন্যের কোনো অধিকার বেশি আমি আল্লাহ দেইনি। আরবের মানুষ অন্য এলাকার মানুষের চেয়ে অধিকার বেশি এরকম নয়, কোরাইশ বংশের মানুষের অধিকার সম্মান বেশি এরকম নয়। ওই সুদূর প্রসারী কালো বেলালের উপরে হযরতে ওমরের অধিকার বেশি এরকম কিন্তু নয়। আরব এবং অনারব গোষ্ঠীর ভিন্নতা এজন্য করেছি যাতে তোমরা একে অন্যকে চিনতে পারো, পরিচিতি লাভ করতে পারো। সমাজের ভিতরে বিভিন্ন গোষ্ঠী পদবী আছে না নাই? কোথাও চৌধুরী, কোথাও ভূঁইয়া, কোথাও খান, কোথাও শিকদার, কোথাও সর্দার, বিভিন্ন গোষ্ঠী। কিন্তু আমাদের সমাজে একটি গোষ্ঠীর উপরে, একটি পদবীর উপরে আরেকটি পদবীকে মূল্যায়ন করা হয় কি হয় না? কিন্তু এটা এরকমের নয়। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, এক গোষ্ঠীর উপরে আর এক গোষ্ঠীর কোনো অধিকার বেশি নেই, সবাই তোমরা সমান। যদি তাই হতো, আরব রাষ্ট্রের মানুষের সম্মান যদি আমাদের চেয়ে বেশি হতো, আবু জাহেলের সম্মান বেশি হতো, আরব দেশের মানুষের সম্মান যদি বাংলাদেশের উপরে বেশি হতো, আবু লাহাবের সম্মান বেশি হতো। অথচ দেখেন এই দুইজন ব্যক্তি জাহান্নামের সবচাইতে বড় কীট। ঠিক কি ঠিক না? তাহলে মানুষের অধিকার এখানেই নয়। আল্লাহ রাব্বুল আলামিন অধিকারের যে মানদণ্ড রেখেছেন সেটা হলো ইন্না আকরামাকুম ইনদাল্লাহি আতকাকুম। ওই ব্যক্তির সম্মান, মর্যাদা, ঐতিহ্য, অধিকার বেশি যে ব্যক্তির ভিতরে আল্লাহর ভয়, তাকওয়া বেশি। বলুন সুবহানাল্লাহ।
আমি যে আয়াতটি তেলাওয়াত করলাম পবিত্র কোরআনুল কারীমের 26তম পারার সূরাতুল হুজরাতের 13 নম্বর আয়াত। এই আয়াতটি আল্লাহ রাব্বুল আলামিন রসুলের একজন সাহাবীকে কেন্দ্র করে নাজিল করেছেন। রসুলের সাহাবীর নাম হলো হযরত বেলাল হাবশী রাদিয়াল্লাহু তাআলা আনহু। আল্লাহ রসুলকে যখন মক্কার আবু জাহেল, উতবা, সাইবা, রবিয়া, আবু লাহাব এরা রসুলকে মক্কা নগরী ছাড়তে বাধ্য করেছিল, আল্লাহর রসুল হিজরত করে কোথায় গিয়েছিলেন? মদিনায়। মদিনায় যাবার পরে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আবার সেই মক্কা বিজয় করলেন কি করলেন না? 10,000 সৈন্য নিয়ে মদিনা থেকে আল্লাহর রসুল মক্কায় প্রবেশ করে মক্কা বিজয় করলেন, মক্কা স্বাধীন করলেন। মক্কা স্বাধীন করার পরে কাবা ঘরের মধ্যে 360টি মূর্তি ছিল। ওই মূর্তিগুলিকে আল্লাহ নবী চুরমার করে দিলেন। চুরমার করে দেবার পরে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজেই জমজমের পবিত্র পানি দিয়ে কাবা শরীফ পরিষ্কার করলেন। কাবা শরীফ পরিষ্কার করার পরে এবার আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ঘোষণা দিলেন, আজকে কাবার ভিতরে দুইবার আজান হবে। একটা হলো জোহরের নামাজের আজান, আর একটা হলো বিজয় দিবসের আজান। তাহলে আজান দেবে কে? আজান দেবে কে? বিভিন্ন সাহাবীরা বিভিন্ন ব্যক্তির নাম বললেন। হযরত উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু ধনকুব ব্যক্তি ছিলেন, আল্লাহর রাস্তায় অনেক দান করতেন। হযরত ওমর বাঘ ছিলেন মক্কা এবং মদিনার ভিতরে। হযরত আলী ছিল রসুলের জাফাতা, রসুলের চাচাতো ভাই। বিভিন্ন ব্যক্তির নাম প্রকাশ করলেন। আল্লাহর নবী রহমাতাল লিল আলামিন বলল, আমি এমন একজনের নাম বলে সেই ব্যক্তি তোমরা অনুসন্ধান করে নিয়ে আসো। আল্লাহ রসুল বললেন, আমার কালো সাহাবী হযরত বেলাল কোথায়? বেলালকে ডেকে নিয়ে আসো। হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ডাকা হলো। ডাকার পরে হযরত বেলালকে বলল, বেলাল তুমি আজান দাও। কোথাও কোনো কোনো বর্ণনায় আসছে পাহাড়ে আবু কোবাইস, কোনো কোনো বর্ণনায় আসছে কাবার ছাদের উপরে। হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু আগমন করার পরে সেখানে উঠে আজান দিলেন। আজান দেওয়ার পরে মক্কার ভিতরে বড় বড় ব্যক্তি ছিল, কুরাইশের নেতারা ছিল। রসুলের সাহাবী হযরত সুফিয়ান রাদিয়াল্লাহু তাআলা আনহু ছিলেন। ওনারা সবাই চিন্তা করলেন, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ভাতিজা এটা কি একটা কামের মতো কাম করলেন, এটা একটা কাজ হলো। আজকের বিজয় দিবস, মক্কা বিজয় করা হলো। একটি গোলামের ঘরের গোলাম কালো কাক হযরত বেলালকে দিয়ে আজান দেওয়ালো। এটা তাদের প্রেস্টিজে বেজে গেছে। যেরকম আমাদের দেশেও সমাজে কিছু মানুষ আছে রাতের অন্ধকারে চুরি, চোট্টামি, লুচ্চামি, বদমাশি, চাঁদাবাজি, ছিনতাই করে কি করে না? দুর্নীতি করে কি করে না? সমাজের চেয়ারম্যান, মেম্বার, এমপি, মন্ত্রী, বিভিন্ন দলের নেতারা, তখন ওনাদেরকে যদি মাহফিলের সভাপতি, সেক্রেটারির দায়িত্বে না দেওয়া হয়, ওনাদের প্রেস্টিজে বাজে কি বাজে না? কিন্তু যেই মাহফিলের ভিতরে সমাজের সবচেয়ে শ্রেষ্ঠ একজন দামি মানুষ, একজন আলেম কোরআনের তাফসীর করবেন, ওই কোরআনের মাহফিলের এই সমস্ত চোর, চুট্টা, লস্যা, বদমাইশ ওরা সভাপতি হওয়ার যোগ্যতা রাখে? এরা রাগ করে, ওরা মনে করে ওদের সমাজে ওদের দাম বেশি। আসলে তো তোমরা সমাজের সবচাইতে নিকৃষ্ট মানুষ, ঠিক কি ঠিক না? ওই মাহফিলের সভাপতি হবে ওই ব্যক্তি যেই ব্যক্তি পাঁচ ওয়াক্ত নামাজি, চরিত্র নষ্ট নয়, আল্লাহর ভয় তাকওয়া বেশি। সে যদি সমাজের একজন রিক্সার ড্রাইভার হয়, সেই ব্যক্তিও কি হবে? ওই মাহফিলের সভাপতি হবে, ঠিক কি ঠিক না? কয়েকদিন আগে আমরা দেখেছি নোয়াখালী লক্ষ্মীপুরের ভিতরে বিএনপির কেন্দ্রীয় কমিটির প্রচার সম্পাদক শহীদুল্লাহ চৌধুরী এনিকে মাহফিলে দাওয়াত না দেওয়ায় সেই মাহফিল বন্ধ করে দেওয়া হয়েছে। আপনারা জানেন কি জানেন না? আমরা বলতে চাই, আওয়ামী লীগের মতো বিএনপির চেলা চামুন্ডা নেতারা যদি আপনারা মাহফিল বন্ধ করার চেষ্টা করেন, এই দেশের জনগণ আওয়ামী লীগের মতো আপনাদেরকেও বয়কট করবে, ঠিকই ঠিক না? কোন সাহস নিয়ে তাফসীরুল কোরআন মাহফিল বন্ধ করার চেষ্টা করবেন না। জনগণ কিন্তু বোকা নয়। বাংলার জনগণ জুলাই আগস্টের পরে আন্দোলন কিভাবে করতে হয়, স্বৈরাচার দোসর সমাজ বিরোধী মানুষকে কিভাবে পতন করতে হয়, এই দেশের জনগণ সেটা নতুন করে ৭১-এর পরে আবার ঠিক আছে, ঠিক কি ঠিক না?